একটা ছোট্ট গ্রামে থাকত মিঠাই। তার মা দীর্ঘদিন ধরে অসুস্থ আর বাবা অনেক আগেই মারা গেছেন। মিঠাই প্রতিদিন সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে কাঁধে পুরনো সবজির ঝুড়ি তুলে নেয়। ভিজে কাদা রাস্তা পেরিয়ে বাজারে যায়, একটু সবজি বিক্রি করে যাতে মায়ের ওষুধটা কিনতে পারে। কিন্তু একদিন হঠাৎ করে ভারী বৃষ্টি নামে। বাজার ফেরার পথে নদীর পাড় পেরোতে গিয়ে মিঠাইয়ের ঝুড়িটা হাতছাড়া হয়ে যায়। নদীর স্রোতে ভেসে যায় তার সব পরিশ্রম, তার স্বপ্নগুলো। মিঠাই নদীর ধানে বসে কাঁদতে থাকে। মনে হয় যেন পৃথিবীটা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ঠিক তখনই এক বৃদ্ধা তার সামনে এসে বলে, মেয়ে, একটু পানি পাবে? মিঠাই নিচের শেষ পানির বোতলটা তার হাতে দেয় কিছু না ভেবে। বৃদ্ধা মুচকি হেসে বলে, তোমার মনটা সুন্দর, আল্লাহ তোমার দিন ফেরাবে। পরদিন সকালে বাজারে এক দোকানদার মিঠাইকে দেখে ডাকে, এই মেয়ে, তুই তো পরিশ্রমী, আমার দোকানে কাজ করবি? মিঠাই চোখের পানি মুছে মৃদু হাসে। দিন যায়। মিঠাই নিজের পরিশ্রমে মায়ের জন্য ওষুধ কেনে, খাবার জোগায়। এক বিকেলে মা মেয়ের মুখে হাসি দেখে বলেন, তুই আমার আশার আলো রে মিঠাই।